সেদিন চলে গেছিলাম বহরমপুর কুঞ্জঘাটার মোড়ে আধার কার্ড অফিসের ঠিক পাশে বিহারি লস্যি সেন্টারে জিলাপি আর রাবড়ি খেতে। ওখানে গিয়ে ওদের জিলাপি আর রাবড়ির কম্বো প্লেটটা অর্ডার করেছিলাম, যার দাম ছিল পঁয়ত্রিশ টাকা। আমার জিলাপিটা খেতে অ্যাভারেজ লেগেছিল, কিন্তু রাবড়িটা একেবারে ফাটাফাটি ছিল। তোমরা একবার সময় পেলে এখানে এসে এদের এই রাবড়িটা খেয়ে দেখো, খেতে ভালো লাগবে। তোমরা যদি ভাবো শুধু রাবড়ি ট্রাই করবে, তাহলে পঞ্চাশ টাকা শ অর্থাৎ পাঁচশো টাকা কিলো হিসাবে তোমরা পেয়ে যাবে। পেজটিকে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এটুকুই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।